গভীর হলে উনি বলতে পারে যে জোনাকি এই শেকড়ের গন্ধ ছেড়ে শুটিং করা শুরু করে দিয়ে শুটিং হচ্ছে রাতি তিনটে সাড়ে তিনটে অব্দি ফলে অবশ্যই ভীষণ চাপে শুটিং বিয়ে হতে পারে কাজেই চোখ রাখবেন টান উত্তেজনা একটা টান একটা গল্প চলছে ভালো লাগবে খুব জমজমাট ব্যাপার

আমি পারিজাত ওরফে জোনাকি জোনাকি বিশ্বাস আজকে আমরা শুটিং করছি মিত্তির বাড়ির মহাবিবাহ সপ্তাহের একটি এপিসোড এবং দেখতেই পাচ্ছেন আমরা ভীষণ ধুমধুমার করে শুটিং করা শুরু করে দিয়েছি এবং প্রতিদিনই আমরা খুব চাপের মধ্যে দিয়ে শুটিং করছি নাইট করছি নাইট শুটিং হচ্ছে রাতের তিনটে সাড়ে তিনটে অবধি ফলে অবশ্যই ভীষণ চাপের শুটিং। কিন্তু সব মিলিয়ে আমরা ভীষণ আনন্দ করছি ভীষণ এক্সাইটেড একটু নার্ভাস কিন্তু আমাদের অগাধ ভরসা আছে আপনাদের ওপর দর্শকদের ওপর যে আপনারা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন যেভাবে আশীর্বাদ করছেন ঠিক সেইভাবেই আমাদের আরো অনেক ভালোবাসা দেবেন অনেক আশীর্বাদ করবেন যাতে পরবর্তীকালে আরো অনেক নতুনত্ব চমক নিয়ে আপনাদের কাছে আসতে পারি দেখতে ভুলবেন না মিত্তির বাড়ি সোম থেকে শনি ঠিক রাত নটায় জি বাংলায় আমার নাম আদৃত মৃত্যুর বাড়ি আশা করি আপনাদের সবার খুব ভালো লাগছে এখন আমাদের এখানে মহাবিবাহ সপ্তাহ চলছে আর ধ্রুব আর জোনাকির বিয়ে হতে পারে কাজেই চোখ রাখবেন জি বাংলায় নটা থেকে সাড়ে নটা দেখবেন মৃত্যুর বাড়ি সোম থেকে শনি আর হোপফুলি আপনাদের আগামী যে পর্বগুলো আসতে চলেছে সেগুলো

এখন আমি আছি মিত্তির বাড়ির সেটে নানান রকম বিয়ে বাড়ি সব দেখতেই পাচ্ছেন সাজানো আছে বিয়ে বাড়ির সাজানো যেরকম হয় সেরকম আমার নাতির সঙ্গে আমার নাথ বউয়ের বিয়ে হচ্ছে সারা সপ্তাহ জুড়ে চলছে মহা বিবাহ সপ্তাহ খুব ভালো লাগবে খুব জমজমাট ব্যাপার আপনারা দেখবেন কিন্তু দেখতে ভুলবেন না চোখ রাখুন জি বাংলার পর্দায় সোম থেকে শনি রাত নটায় কোথায় দেখবেন ঘড়িতে বাজে ঠিক দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট মানে বুঝতেই পারছেন রাত্রিবেলা রাত মানে ভোর রাত আর কি দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট জোরদার পেছনে দেখতে পাচ্ছেন শুটিং চলছে একটা বিয়ের অনুষ্ঠান আমরা আছি মিত্তির বাড়ির সেটে এবং মৃত্তির বাড়ি যারা গোড়া থেকে ফলো করছেন আমার চরিত্রটার সঙ্গে আপনারা নিশ্চয়ই ওয়াকিবহাল আপনারা জানেন যে আমি একজন জেলার এবং মূল যে গল্পটা তার সঙ্গে আমার একটা কানেকশান আছে সব থেকে বড় কথা জোনাকি সেই জোনাকিকে আমি কি বলবো আমি নিজের সন্তানের মতন ভালোবাসি আমি নিজের হয়তো মেয়ের মতন ভালোবাসি আমি ওর প্রতি ভীষণ সিম্প্যাথেটিক আমি ওকে সব দিক থেকে আগলাই গার্ড করি এবং ও মূল যে মৃত্যির বাড়ি সেখানে যে গেছে সেটা কিন্তু আমারই কথা অনুযায়ী এবং আমারই চিঠি নিয়ে সেখানে গেছে আপনারা সেই গল্পটার সঙ্গে ওয়াকিবহল আপনারা জানেন এবং কোনো না কোনোভাবে গল্প সূত্রে সেই জোনাকির বিয়ে হচ্ছে এবং হয়তো আপনারা বুঝতে পারছেন ঝর বইছে মানে একটা টানটান উত্তেজনা একটা টানটান একটা গল্প চলছে বিয়েকে কেন্দ্র করে কীভাবে সে বিয়ে হচ্ছে এবং আমি জেলার বাবু কি করে সেই বিয়ের আসরে এলাম এবং জোনাকির সঙ্গে আমার কী কথা হলো কিভাবে আমি ওকে মোটিভেট করলাম নাকি কি বললাম এই পুরো ব্যাপারটা নিয়ে একদম টান টান উত্তেজনায় পরিপূর্ণ একটা শুটিং চলছে সুতরাং কেউ মিস করবেন না মৃত্যুর বাড়ি সোম থেকে শনি রাত নটায় শুধুমাত্র জি বাংলায় অবশ্যই দেখুন ওদিকে সবাই দরিদ্র আমি বিনয় মিত্তির বাড়ির বিনয় এখন বাজ্যে প্রায় পৌনে দুটো রাত পৌনে দুটো আর আমরা শুট করছি মিত্তির বাড়ির মহাবিবাহ সপ্তাহ বিশাল তোরজোর অনেক কিছু নিয়ে আমাদের শুট চলছে ক্রম আর হয়ে গেছে অলরেডি আপনারা দেখেছেন যে সেখানে ধ্রুব এবং জোনাকির একটা বিয়ে হতে চলেছে তো সেই বিয়েটা আদৌ হচ্ছে কিনা বা বিয়ে হলেও আমরা সেটা কিভাবে নিচ্ছি কে মানছে কে মানছে না এগুলো এখনো আমরা জানি না তো এগুলো জানতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় সোম থেকে শনি রাত্রি নটায় মিত্তির বাড়ি সিদ্ধান্ত নিয়েছি আমি শ্রী শ্রী দে আপনারা আমাকে মিত্রীর বাড়িতে দেখছেন ঋতু হিসাবে আমরা এখন নাইট শুট করছি এখন আমাদের মিত্রির বাড়িতে মহাবিবাহ সপ্তাহ চলছে আহ ধ্রুপ ভাইয়া জোনাকীকে বিয়ে করছে কি করছে না এর জন্য দেখতে হবে মিথ্যের বাড়ি সোম থেকে শুনি শুধুমাত্র জি বাংলার পর্দায় রাত নটায়